Hello everyone, welcome to the Viral Tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা কোনো পূর্ণ সংখ্যা থেকে দশমিক সংখ্যাকে কিভাবে সহজে বিয়োগ করব সেটা শিখে নেব। এখানে দেওয়া আছে 63 মাইনাস 0.724। আমরা যদি এটাকে বিয়োগ করি তখন নর্মাল যে ট্রেডিশনাল পদ্ধতিতে করি, 63.000 লিখলাম, তার নিচে 0.724 লিখলাম, দিয়ে বিয়োগ করি, তাই তো? এই বিয়োগটা করতে গিয়ে আমাদের বেশ ভালো সময় লাগে, কিন্তু কোনো সময় লাগবে না বা এইসবের কোনো দরকারই হবে না, আমরা সহজে বিয়োগটা করব। সেই পদ্ধতিটা একটু বলছি, ভালো করে মন দিয়ে শোনো এবং এই পদ্ধতি ব্যবহার করবে, সহজে হয়ে যাবে। এখানে কি করতে হবে, এই 63 থেকে এক কম লিখতে হবে, 62। দশমিকের পরে কি লিখবো? দশমিকের পরে লিখবো শেষ সংখ্যাটা 10 থেকে বিয়োগ করব, আর বাকি যতগুলো বাঁ দিকে সংখ্যা থাকবে তাদেরকে 9 থেকে বিয়োগ করব, দিয়ে লিখে দেবো। 10 থেকে বিয়োগ করলে এটা কত হচ্ছে, এদিক থেকেও আমি বাঁ দিক থেকেও লিখতে পারি, তাও কোনো সমস্যা নেই, শেষ দিক থেকে লিখতে হবে তার কোনো মানে নেই। আচ্ছা, 9 যদি বিয়োগ করি কত হবে? 2। 9 থেকে যদি, সরি 9 নয়, 9 থেকে 7 বিয়োগ করলে 2, 9 থেকে 2 বিয়োগ করলে কত? 7। 10 থেকে 4 বিয়োগ করলে কত? 6। হয়ে গেল উত্তর আমার। ব্যাস, আরেকটা করে দেখে নিই। এখানে কি করবো, এক কম লিখবো, তার মানে 73 লিখবো, দশমিক দেব। আচ্ছা, 2 থেকে 9 থেকে 2 7, 9 থেকে 3 6, 9 থেকে 7 2, 9 থেকে 5 4, 10 থেকে 3 7। শেষেরটা শুধু 10 থেকে বিয়োগ করব, বাকিগুলো 9 থেকে বিয়োগ করব, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। ব্যাস, হয়ে গেল। খুব কম সময়ে সহজে করে নিতে পারলাম। আশা করি বুঝতে পেরে গেছো। যদি বুঝতে পেরে গেছো তাহলে তোমাদের জন্য একটা দেওয়া থাকলো, এটার উত্তর করে আমাকে কমেন্টে জানাবে। কিন্তু হ্যাঁ, মনে রাখবে, এটার জন্য কিন্তু তোমরা যে পদ্ধতি জানো ট্রেডিশনাল সেটা ব্যবহার করবে না, কোনো ক্যালকুলেটর ব্যবহার করবে না। আমি যে পদ্ধতি বলেছি সেই পদ্ধতিতে করেই আমাকে উত্তর জানাবে।